ছাব্বিশের নির্বাচনের আগে সমস্ত সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়ে ফের পথে নামল গেরুয়া শিবির। শুক্রবার সকালে বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার নেতৃত্বে বাঁকুড়া শহর সংলগ্ন ধলডাঙ্গায় হিন্দু হিন্দু ভাই ভাই চলো সবাই রামনবমীর মিছিলে যাই লেখা ফেস্টুন ও হিন্দু হিন্দু ভাই ভাই চাকরি চুরির দায়ে তৃণমূল নেতারা জেলে যায়, হিন্দু হিন্দু ভাই ভাই লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা চাই ইত্যাদি লেখা প্ল্যাকার্ড হাতে মিছিলে পথ হাঁটলেন। এমনকি ওই মিছিল থেকে আগামী দিনে রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার গঠনেরও ডাক দেওয়া হয়।
পদ্মফুল চিহ্নে ভোট দেবেন। তৃণমূল কংগ্রেস সহ কোনো দলকে ভোট দেবেন না, বিজেপি ছাড়া অন্য কোনো জায়গায় ভোট দেবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। ভারত মাতা কি।
বাঙালি হিন্দু সুরক্ষার স্বার্থে সমস্ত হিন্দু এক হও। বাঙালি হিন্দু সুরক্ষার স্বার্থে সমস্ত হিন্দু এক হও।
পরে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, শুধু রাস্তায় নয়, জন্মগত অধিকারের জায়গা থেকে এবার সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়ে প্রতিটি হিন্দু বাড়িতে যাব।
নিয়ে নয়, আমরা ঘরে ঘরে বাড়িতে বাড়িতে যাব, প্রতিটি হিন্দুর বাড়িতে যাব। এটা আমার অধিকার, এটা আমার জন্মগত অধিকার, আমাদের জন্মগত অধিকার যে সমস্ত সনাতনীকে আসতে হবে। এই কারণেই আমরা দেখেছি যে হিন্দু হচ্ছে শান্তি, হিন্দু হচ্ছে তারা একটা শিষ্টাচার মানে তারা সংস্কৃতি নিয়ে চলে। সেই হিন্দুরা আজকে সেই শান্তির বাণী নিয়ে, স্বামী বিবেকানন্দের বাণী নিয়ে যে গর্ব সে কহো মাই হিন্দু হ্যায়, তাই আমরা বলছি, আমরা গর্ব করে বলবো, মাথা উঁচু করে বলবো, আমরা হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি, এটা আমাদের গর্বের বিষয়। সেই গর্বের বাণী সমস্ত হিন্দুকে এক হতে হচ্ছে। এটা আপনারা বলতেই পারেন, যেভাবে আজকে তারা হুঙ্কার দিচ্ছে, একের পর এক বিধায়করা, আমরা দেখেছি মুর্শিদাবাদের এক বিধায়ক তিনি হুঙ্কার দিয়েছেন যে আমরা আছে সত্তর শতাংশ, ওরা হচ্ছে ত্রিশ শতাংশ, এই মুর্শিদাবাদে আমরা ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। তো এই তাদের স্লোগান থেকেই আমাদের শিক্ষা হচ্ছে, হিন্দুদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা এখানে এই পশ্চিমবাংলায় মোট যে আমরা শতাংশ আছি তাদেরকে জাগ্রত হতে হবে, অর্থাৎ সনাতনীদেরকে জাগ্রত হতে হবে। তারা এখন থেকে হুঙ্কার দিচ্ছে, শরীয়ত শরীয়ত আইন শেখাচ্ছে। আমরা দেখেছি একজন মন্ত্রী, পশ্চিমবাংলার একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, তিনি একজন বিধায়ক, তিনি মন্ত্রী হয়ে কি করে বলে যে হিন্দু হয়ে জন্মগ্রহণ করাটা অন্যায়, শরীয়ত শেখাচ্ছে, তিনি তার নিদান দিচ্ছেন। সেই জন্যই আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। এটাও আমাদের একটা দিক।
হিন্দুদেরকে এক করে ছাব্বিশের লড়াইয়ের ময়দানে আমাদেরকে লড়তে হবে।
অন্যদিকে তৃণমূলের দাবি, বিজেপি ধর্মের নামে রাজনীতি করছে। জগদ্দল্লা এক গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য পলাশ সাহা বলেন,
দেখুন, প্রথমে বলি যে আজকের যে বিজেপি ধর্মের ভিত্তিতে যেভাবে রাজনীতিটা করছে, আমরা ওনাদেরকে একটি কথা বলতে চাই যে হিন্দু হিন্দু ভাই ভাই, তিনশো পঁয়ষট্টি দিন জগদল্লাওয়ান অঞ্চলে মানুষ তৃণমূলকেই পায়। এখানে ভোট হলে বিধায়ক আসে, লোকসভা ব্লকের যারা নেতৃত্ব তারা আসে, কিন্তু ভোট পেরিয়ে গেলে তাদের কিন্তু আর পাওয়া যায় না। তাই এখানের মানুষ পুরা সম্পূর্ণভাবে অবগত যে হিন্দু হিন্দু ভাই ভাই, আগামী বিধানসভা ভোটে তারা তৃণমূলকেই চায়, আদার্স আর কোনো পার্টিকে কিন্তু তারা প্রাধান্য দিতে নারাজ।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.